প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কীভাবে শাকিব খানের বরবাদ মুভিটা আপনি মাত্র উনষাট টাকায় দেখবেন? এই শাকিব খানের বরবাদ মুভি মানে যত মুভিগুলো আপনারা হলে গিয়ে দেখেন সেগুলো আপনি একটি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। এই জন্য আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখে সার্চ করতে হবে বঙ্গ, ঠিক আছে? আপনি যখন বঙ্গ লিখে সার্চ করবেন অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে। এবার আপনি এটাকে ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে। এবার আপনি ওপেন করবেন। তো ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম আসবে। এবার আপনাকে কী করতে হবে, আপনি যে মুভিটা দেখতে চাচ্ছেন সেটা যদি এখানে খুঁজে না পান, আপনি এখানে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন। ধরুন আমি এখান থেকে এই মুভিটা দেখতে চাচ্ছি। তো এই মুভিটা দেখার জন্য আপনাকে কী করতে হবে, দেখেন এখানে তারা বলতেছে যে এক মাসের জন্য পঁচিশ টাকা, আর যদি আপনি এই যে সাবস্ক্রাইব করে দেন তাহলে মাসিক আপনাকে এটাকে উনষাট টাকা দিলে আপনি ফ্রিতে কোনো রকম অ্যাড ছাড়া যে কোনো মুভি এখান থেকে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া, কেউ যদি না বোঝে আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।